है, मखूल है, उस पर ही नजर है, उस पर ही नजर सारा जमानों का लगी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। अल्लाहुम्मा सल्ली अला।
আল্লাহ, আপনি এতক্ষণ ধরেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वालों ने। ला इलाहा।
মাশাআল্লাহ, জোরে জোরে একটু আওয়াজ দিয়ে, মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في شان كلام المجيد والفرقان الحميد: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال الله تعالى أيضا في كتابه ومخبرا: ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي: ما من قوم فيه رجل يعمل في المعاصي ويقدرون إلى إزالته.
শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আজকের সভাপতি সাহেব, সহসভাপতি, সেক্রেটারি এবং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত আমার সোনার মানিকেরা, সর্বপ্রথম আমি শ্রদ্ধা জানাই, আমি তেনাদেরকে অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই, মোহাব্বত জানাই। আমার বাপজিরা, বয়স্ক মুরব্বীরা, তারপরে পরে আমার বয়স্ক জোয়ান যুবক আমার ভাইরা, তারপরে পরে আমার ছোট্ট ছোট্ট সোনার মানিকেরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলকে পার্বতীপুর নিউ মোহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এত বড় মজলিস কায়েম হয়েছে, এনাদের চেষ্টা, এনাদের মেহনতে, এনাদের মুসাক্কাতে। সর্বপ্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আল্লাহ পাক ভালোবেসে এত সুন্দর একটা জিনিস কায়েম করিয়েছেন। তেনার বাণী আমি গুনাহগার শোনাবো, আপনারা সকলে শুনবেন, খুশি হয়ে মোহাব্বত করে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। জোরে হবেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনাবিন জাকি কাউসার আকায়ে নামদার আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া মদিনা কা তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি যে আয়াতটা পড়েছি তার উপরে ব্যাখ্যা করব, আস্তে করে আগে আগে বাড়বো, তারপরে হুজুর আসবেন, আমার খুব অল্প সময় আমি আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ বললেন, আল্লাহর বাণী আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে প্রচার করলাম, এটাকে তোমরা সহজভাবে গ্রহণ করে নাও। দ্বিতীয়, আমি রাসূলুল্লাহ যেটা থেকে তোমাদের বিরত থাকার কথা বলেছি ওটা থেকে তোমরা বিরত থাকো, যেটা থেকে নিষেধ করেছি সেটা থেকে তোমরা দূরে থাকো, খারাপ কাজ, গালিজ কাজ থেকে তোমরা দূরে থাকো। আমার রাসূলুল্লাহ তিন চারটে কথা বললেন, এগুলো আমাদের মানা কর্তব্য, জরুরি, দরকার আছে না? না দরকার আছে না? আমি খুব ঠান্ডা মাথায়, মস্তিষ্ক ঠান্ডা রেখে আমি কথা বলি, আমি বেশি বাড়াবাড়ি কথা বলি না ভাই, সত্যি কথা আগে থেকে বলে দিচ্ছি।
সেই ক্ষেত্রে যদি আপনাদের ভালো লাগা না লাগা ওটা আমার ব্যাপার নয়। আল্লাহর শুকরের পরে আপনাদের গ্রামে আমি আসবো কিনা তাও জানি না, কেন মউত কিন্তু সবার হবে, ঠিক না ভুল? অনেক আমার মুরব্বী বাবাজিরা বসে আছেন, সকলের মউত হবে, চলে যাব বাবা। এরপরে আপনাদের মহল্লায় আসা হবে কিনা জানি না, কিন্তু আজকের আমরা সকলে এই আশা ভালোবাসা নিয়ে বসে আছি যে আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করে নেন, সেই কাজ যেন আমরা শেষ পর্যন্ত করে যাই। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর সেই কাজটা কি? প্রথম কাজ আমরা শুনতে এসেছি, ঠিক না ভুল? দ্বিতীয় কাজ আমার রাসূলুল্লাহ যে শোনার কথা বলেছেন সেটা আমরা মানতে এসেছি, ঠিক না ভুল? যেটা থেকে নিষেধ করেছেন সেটা আমরা ছাড়তে এসেছি, ঠিক না ভুল? তাহলে এটা যদি কেউ করে তাকে কি বলা হবে? মুমিন বলা হবে। কি বলা হবে বাপ? তাহলে আমরা সকলে মুমিন না বেঈমান? এই বলুন, কথা বলুন আমার সঙ্গে, মুমিন না বেঈমান? বেঈমান নয় তো আমরা? আমরা কাফের নয় তো? আমরা কুফরি করি না তো? তাহলে আজকের আমরা মুমিন দাবি করেছি, তাই আমরা স্পটে এসে বসে দেখিয়ে দিচ্ছি যে আমরা আল্লাহ ছাড়া কাউকে মানি না, মানি না, মানি না। বুঝতে পারছেন কথা বাপ? আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করি না। এই ভালোবাসা আমার আপনার সকলের আছে তো? এই মহাব্বতটা করার দরকার আছে তো?
মুসলমান ভাই ছেলেরা, আব্বারা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, এই রকম ভালোবাসা যদি আমার আপনার মধ্যে থাকে, আল্লাহ নবী খুশ জবানে জানিয়ে দিয়েছিলেন, অবশ্যই তারা ইমানদার মুমিন হয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, শুধু আমরা মুসলমান মুমিন দাবি করি গো, কিন্তু আজকের যখন রাসূলুল্লাহর কথা হয়, আল্লাহ পাকের কথাটা আলোচনা করা হয়, গোটা চারেক মানুষ এসে বসে থাকে। আমাদের লজ্জা করার দরকার নেই। যেখানে কোনো আদা না, সেই জায়গায় হাজার হাজার মানুষ লাইন দেয়, হুমড়ি খেয়ে পড়ে যায়, কেউ কেউ পা ভেঙে যায়, হাত ভেঙে যায়। ও যুবকেরা, এর কোনো আদা নাই গো, কিন্তু আমার আল্লাহ ওয়াদা রেখেছে, কোনখানে? যেখানে আমি রাসূলুল্লাহ মোহাব্বত করনে ওয়ালারা, আমার নবীকে ভালোবাসনে ওয়ালারা, তারা যদি মজলিসে এসে বসে, তারা যদি একবার আল্লাহু আকবার আওয়াজ দেয়, একবার সুবহানাল্লাহ বলে, আমার প্রশংসা করে, আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর উম্মতদেরকে নাজাত করে দিলাম।
রাসূলুল্লাহর উম্মতেরা নাজাত পেয়ে যাবে। বালা মুসিবত যেখানে দাওয়াত দিতে হবে না, সেখানে ঠিক মানুষ হাজির হয়ে যাবে। আর যেখানে হকপন্থী, হকের দাওয়াত যেটা দরকার আছে, ইমানদারের অবশ্যই প্রয়োজন আছে, সেদিকে নাই।
ও নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক কি বড় মর্যাদা দিয়েছে গো। আমার আপনার জানা আছে, আল্লাহ পাক সূরা রহমান স্পষ্ট জানিয়ে দিলে, খলাকাল ইনসান, আমার আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে বানিয়েছে, খলাকাল ইনসান নাম দিয়েছে গো। আমার আপনার নাম হলো মানুষ, আপনার নাম হলো মানুষ। মানুষ আলাদা, শয়তান আলাদা, মানুষ আলাদা, পশু আলাদা, মানুষ আলাদা, অন্য জাতি আলাদা। ও নবীর প্রেমিকেরা, আজ যদি আমি আপনি মানুষ বলে দাবি করে থাকি, তাহলে আমাদের চিন্তা করা লাগবে, আমাদের কপালটা কত বড়, আমাদের ভাগ্যটা কত বড়। আল্লাহ পাক আমাদেরকে নবীর উম্মত বানিয়েছে। ও নবীর প্রেমিকেরা, নবীর উম্মত যখন আল্লাহ পাক বানিয়েছে, আমরা আল্লাহ পাকের প্রশংসা করব। আমরা যেখানে বসলে পরে আল্লাহ পাক রাজি হবে, খুশি হবে, ওই জায়গায় আমি আপনি বসবো, সেই জায়গায় আমার আসা যাওয়া না। কি করে ইমানদার মুমিন দাবি করি? আল্লাহ পাক কেমন আপনার নামে আমলে ইমান আপনার দেবে, আল্লাহ পাক আপনার নামে আমলে কেমন সওয়াব দেবে। আল্লাহ পাকের প্রশংসা করলাম না, আল্লাহ পাকের বড়ত্ব কথা বললাম না, আল্লাহ পাকের কথাগুলো শুনলাম না, কেমন করে আমার আল্লাহ দুনিয়া জমিনে ইজ্জত দান করবে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ পাক ইজ্জতের মালিক, আমার আল্লাহ পাক ইজ্জতের মালিক। ও যুবকেরা, আল্লাহ পাক ইজ্জতের মালিক, আল্লাহ পাক ইজ্জতের মালিক। আমি আপনি ইজ্জতের জায়গায় থাকবো তো ইজ্জত পাবো, আমি আপনি বেইজ্জতের জায়গায় যাব তো বেইজ্জতি পাবো। কিন্তু আজকের ইজ্জতের জায়গা কায়েম করা হয়েছে, আমার আল্লাহকে খুশি করার জায়গা কায়েম করা হয়েছে। মহল্লাটা অনেক বড় গো, এখানে অনেক বড় জলসা হয়, বড় বড় হুজুররা আসে। কোথাকার ডায়মন্ড হারবারে আবুল আনসার এসেছে, তার ওয়াজ শুনবো কি? আমরা তো শোনার প্রয়োজন মনে করি, বড় বড় বক্তা দেয়। সুতরাং আরেকটা জলসায় গিয়ে গুনাহ মাফ করিয়ে নেব, এখন আমাদের যাওয়ার দরকার নাই, বড্ড ঘুম লেগে গিয়েছে। ও যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আপনার কি জানা আছে আজকে রাত্রিরে আপনার মাও হয়ে যেতে পারে, আপনি আজকে রাত্রিরে মরে যেতে পারে। ওই জলসার কথাটা ছাড়ো, আজ কা কাম কাল পর না কা। আজকের যখন সুযোগ এসেছে, আমার আল্লাহকে রাজি খুশি করে যদি মরে যায়, আল্লাহ এই ওসিলা করে কবরটা প্রশস্ত করে দেবে। জোরে হবে না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অসুবিধা হচ্ছে আপনাদের নাকি বাপ? না হুজুর, বড় বড় বক্তারা তেনারা আসেন, তেনাদের কথা শুনবো, আপনি কোথায় থেকে এসেছেন আমরা চিনি না, জানি না, চেনাশোনা বক্তাদের ওয়াজ। ও ভাই, এই কথা বললে কি ইমানদার মুসলমানের মানাবে? বলুন না, মানাবে? হ্যাঁ, তুমি বক্তা নিয়ে টানাটানি করছো কেন? সুতা নিয়ে টানাটানি করছো কেন? তোমার কবরে তো তোমাকেই জবাবটা দিতে হবে, তোমার কবরে তো সওয়াল তোমাকেই ফেরেশতা করবে। তাহলে তুমি কি আবার নিজেকে বলি বড় ইমানদার, নিজেকে বলি বিশাল বড় নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ কামাই নাই। চা দোকানে 10-20 জন বসে আছে, গল্পয় গল্পয় চাচাজি আমার দিল খুলে বলছে, "এই, কথা বাড়াসনি, আমার থেকে মনে হয় এখানে তোরা এবাদাত বেশি করিস আমার মনে হয় না, কেন আমি তাহাজ্জুদের নামাজ পর্যন্ত ছাড়ি না।" আমার কথা বুঝতে পারছেন বাপ? তাহাজ্জুদের নামাজও ছাড়ি না রে। ও ভাই, তুমি যদি তাহাজ্জুদ গুজার হও, তাহাজ্জুদ পড়নেওয়ালা হও, তা চা দোকানে বসে তোমার ঘুরঘুর করার দরকার কি আছে?